স্তাং গতো বিপা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তর শুচি।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। 3-4 দিন হয়ে যাবে ভিডিও দিতে পারিনি, তার কারণটা হচ্ছে আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, ভীষণই দুর্বল ছিল, তাই আর কোনো রকম ভিডিও করতে পারিনি আর ভিডিও এডিট করতেও পারিনি। এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে রবিবারের। এখানে বসে এই যে কাকু বৃদ্ধি করে নিচ্ছে দেওরের ছেলের অন্নপ্রাশন, অন্নপ্রাশনের আগের দিন এই যে বৃদ্ধি করে নিচ্ছে। তো সোমবারে হবে অন্নপ্রাশন, তার আগের দিন বৃদ্ধি করছে, মানে পূর্বপুরুষকে আর কি জল দিচ্ছে। এটা আমাদের নিয়ম। আমাদের বিয়ের আগের দিন এভাবে আর কি বৃদ্ধি করা হয়, অন্নপ্রাশনের আগেও এভাবে বৃদ্ধি করা হয়। ওইদিকে সবাই বসে আছে আর আমি এদিকে যে কাজ করছি। মার স্নান হয়ে গেছে, তো প্রায় প্রায় সবারই বাড়িতে আর কি স্নান হয়ে গেছে, কারণ এই যে পুজোর কাজ চলছে আর কি। আমার এখনও স্নান হয়নি, আমি একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। বেশ কয়েকদিন ধরে আর কি শরীরটা না আমার কেমন জানি লাগছে, মানে একটু আলসি আলসি ঘুম ঘুম ভাব, মানে ঘুমটা আর কি অতিরিক্ত হয়ে গেছে, বিছানায় পড়লে আর কি নাই। সে কারণে এই যে 3 দিন ভিডিও দিতে পারিনি, বিছানায় পড়লে নাই, মানে এত পরিমাণ দুর্বল হয়ে গেছে, কাজ করতে একদমই ইচ্ছে করছিল না, হাতে পায়ে একদমই জোর নেই। সত্যি কথা বলতে আমার নিজেরই খুব খারাপ লাগছে, কারণ আমি তোমাদের এই কয়েকদিন ভিডিও দিতে পারিনি। আর তোমরা আমাকে সবসময় বলো যে পুনম, চেষ্টা করো প্রতিদিন ভিডিও দিতে, প্রতিদিন ভিডিও না দিলে চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। সত্যি গো, এই কয়েকদিনের চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে গেছে। কি করবো বলো, শরীর যদি সাথ না দেয় তো আর কি করা যাবে বলো। শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে কয়েকদিন আর কি বিছানায় শুয়ে শুয়ে আমার দিনটা গেল। খুব চেষ্টা করি যে প্রতিদিন ভিডিও দিব, ঠিক টাইমে ভিডিও দিব, কিন্তু কি বলো তো আর হয়ে ওঠে না গো, কিছু না কিছু একটা হয়েই যায়। তো যাই হোক, তোমরা সকলে সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কি কি হয়েছে আমাদের বাড়িতে যতটুকু পারবো শেয়ার করব।
আয়, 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 আয়। শোনো, আয়। বাজে এখন বন্ধুরা 2টা বাজে, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, কারণ এক জায়গায় গেছিলাম আমার জালের সঙ্গে, তো আর ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে আমরা খাবো ভাত। তো আজকে একদম শর্টকাটে রান্না হয়েছে, ডাল ভাত আলু ভাজা, আর পাঁপড় আছে, পাঁপড় একটু ভেজে নেবো, বাস হয়ে যাবে। বউ পিদির বাড়িতে বউ।
রিতিকা বলছে রিতিকার জন্য মাছ পাঁপড় ভাজতে, এই যে এই পাঁপড়টা আর কি, এই পাঁপড়টাকে বলছে ও মাছ পাঁপড়, মাছের মতন দেখতে, তাই। তো হচ্ছে এইটুক নিয়ে নিলাম এখন ভাজার জন্য। গরম। তেলটা গরম হয়নি, একটু গরম।
এই মাছ পাঁপড়টা খেতে ভীষণই ভালো লাগে, মাছের মতো দেখতে আর কি। আর এই পাঁপড়টা মানে টেস্টটা অন্যরকম, মনে হয় যেন এটা সুজি দিয়ে বানানো পাঁপড় আর কি, খুব ভালো লাগে খেতে। তো আমি দেখে দেখে মাছ পাঁপড় নিয়ে নিয়েছি, এই যে মাছ পাঁপড় ভেজে নিয়েছি, সঙ্গে আবার লাল কালারিং পাঁপড়ও আছে, বেশি না কয়েকটা ভাজলাম, এই যে গোল গোল মানে আর কি, তো কয়েকটা ভাজলাম। আর বেশিরভাগ এই যে মাছ পাঁপড় ভাজলাম। আর দেখো এক দুইটা পুড়েও গেছে, তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো তাই। পাঁপড় ভেজে ভাত নিয়ে নিলাম, সঙ্গে আলু ভাজা আর হচ্ছে ডাল, আর একটা গাছে থেকে আর কি কাঁচা লঙ্কা পেড়ে আনলাম। গাছ থেকে সঙ্গে সঙ্গে পেড়ে খেতে এক অন্যরকম আর কি টেস্ট পাওয়া যায়, খুব সুন্দর সেন্ট, খুব ভালো লাগলো আর কি। তো এই যে কাঁচা লঙ্কা মেখে নিয়েছি, এইভাবে আর কি আজকে দুপুরের খাওয়াটা খেয়ে নেব। একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা, যাচ্ছি এখন ঋতিকাবার সঙ্গে বাজারে, কারণ আগামীকালকে অন্নপ্রাশনের জন্য আর কি বাড়ি থেকে একদমই বেরোতে পারবো না। তো তার পরের দিন হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন বিপদনাশিনী পুজো। তো পুজোর জন্য আর কি সামর্থ্য অনুযায়ী একটা একটা করে আর কি 13 রকমের ফল আনবো। তো আজকেই এনে রাখবো, কারণ মঙ্গলবারে তো সকাল দিকে আর কি কাজকর্ম আছে, করে পুজো দিতে হবে। আর বাজার আর কখন যাবো, আর ঋতিকা উপর ছেড়ে দিলে তো ও আর কি আবার আনবে, মানে ওর কোনো এসব মানে এসব বিষয়ে কোনো জ্ঞান নেই আর কি। এই যে চলে আসলাম বাজারে, আর একটা দোকানে ঢুকলাম, এক দোকানে নানা রকম ফল দেখলাম, এখান থেকে আর কি 13 রকমের ফল নিয়ে নিব। একটা কমলা, একটা মৌসুম্বি, একটা আম, একটা বেদানা, সব এক এক করে নিয়ে নেব। আর 13টা করে পান সুপারি নিয়ে নেব। তো আমাদের ফলমূল পান সুপারি কেনা হয়ে গেছে। তারপরে এই যে ঘুগনির দোকানে ঢুকে এই যে ঘুগনি এক প্লেট নিয়ে নিলাম।
কিছু একটা একটা বাজার নিয়েছি, ঘরে গিয়ে তারপর তোমাদেরকে খুলে দেখাবো। অর্থ বুঝে বর্ত। চলো ঘরের দিকে এখন তাড়াতাড়ি যাই, হেঁটে হেঁটেই যাবো।
আজ আমি হাঁটতে হাঁটতে হেরান হয়ে গেছি, এতটা দুর্বল লাগছে কি বলবো, মানে রাস্তায় আমি বসে পড়েছি, এতটা দুর্বল লাগছিল, এত পায়ে ব্যথা করছিল, কান্না করে দিয়েছিলাম আর কি, হাঁটতে হাঁটতে রাস্তায় শেষ হচ্ছে না। ঘরে আসার পর ফ্যানের নিচে বসলাম প্রায় আধ ঘন্টা, আর শরীরটা খুব খারাপ লাগছিল। তো রান্না তো করতে হবে, রান্নাঘরে আসলাম। আসার সময় ডিম আনা হয়েছে, ডিম সিদ্ধ হচ্ছে, এদিকে ভাত হয়ে গেছে, ডিমটা সিদ্ধ হয়ে গেলে চচ্চড়ি করবো, দুপুরে ডাল আছে, হয়ে যাবে। অনেকটা রাত্রি হয়ে গেছে জানো তো, 10টা বাজে। এদিকে দেখো সবাই বসে পড়লো, এদিকে সবজি কাটছে, আয় অতিথি সবাই চলে আসলো কাকিদের ঘরে। তো এদিকে সবাই বসে বসে আর কি কচু কাটছে, কচু শাক হবে, আরও কী কী আর কি পটল টটল কাটছে। আমি আসার পর থেকে জল খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, তৃপ্তি আর মিটছে না, মানে গরমে পুরো আর কি অবস্থা খুবই খারাপ। তো এই যে এক গ্লাস জল নিয়ে নিলাম, আবার এই যে চেয়ারে বসে জল খাচ্ছে। ঋতিকা দেখো দুয়ারের মুখে বসে আছে, তো মা ওদিকে কাটছে সবজি, ও দেখছে আর কি, আমি ওর দিকে রান্না করছি, এখানটা বসে আছে। রান্না হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব।
আমি আর এসবের দিকে আর কি যাবো না, কারণ আমার ঘুমটা আর কি তোমাদের বললামই এত ঘুম পাচ্ছে কি বলবো, আমি যে বসে আছি আমি আর কি ঘুমিয়ে পড়ে যাচ্ছি, এত ঘুম পাচ্ছে আমার এখন। কথা মতো এই যে ডিম চচ্চড়ি ভাত করে নিয়েছি, আর আছে আলু ভাজা অল্পটুক আর কি নিয়ে নিলাম ডাল। তো এদিকে দেখো সবাই চলে গেলো খেতে, কাকি একাই বসে বসে কাটছে আপাতত। সবাই খাওয়া দাওয়ার পর হয়তো আবারও কাটা শুরু করবে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের দিন সকালবেলা। রাত্রে খাওয়া দাওয়ার পর সবাই মিলে আবারও কচু কাটতে বসেছিল, প্রায় আর কি 11, 11:30, 12টা নাগাদ কেটেছে, তবুও কাটতে পারিনি। দেখো কত কত কচু, এই যে দেখো এখনও পড়ে আছে। যা যা সবজি কাটা হয়েছে অনেক জাবড়া বেরিয়েছে, তো সমস্ত আর কি জাবড়া জেঠি নিয়ে যাচ্ছে, কারণ জেঠিদের তো গরু আছে। কাকি এদিকে দেখো আমাদের ঘরের সামনে জায়গাটা লেপে নিয়েছে, কারণ বৈষ্ণবরা ওইখানেই রান্না করবে। আমার দেখো এদিকে কত কত বাসন পড়ে আছে, সমস্ত বাসন টাসন ধুয়ে নেবো আর তাড়াতাড়ি স্নান টান আর কি সারতে হবে। জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো, কারণ আমারও তো অনেক কাজকর্ম আছে, খালি ফোন আর কি ধরে রাখলে হবে না। ফোন ধরে রাখলে অনেকে অনেক রকম কথা বলবে যে কাজ বাজ ছেড়ে আমি ভিডিও করছি হ্যান ত্যান অনেক কিছু, কারণ আমি এইসবের মধ্যে দিয়ে গিয়েছি, অনেক কথাও শুনেছি এই ভিডিও করা নিয়ে আর কি। আরেকবার একটা কাজের সময় আর কি এভাবে ভিডিও করছিলাম বলে অনেক কথা বলেছে যে কাজ বাজ করিনি, হ্যানা ত্যানা ভিডিও করছি এই আর কি। তবু আমি চেষ্টা করব আর কি তোমাদের অল্প স্বল্প সব কিছু শেয়ার করার। প্লিজ দয়া করে আমার পাশে থাকো। আর আজকে যদি নতুন আমার পরিবারে কেউ আমার ভিডিও দেখছো তো please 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 দয়া করে আমার পাশে থাকো, আমার চ্যানেলটিকে একটুখানি সাপোর্ট করো। তো যাই হোক, আমি ওইদিকে বাসন টাসন ধুয়ে দেখো রান্নাঘরটাও লেপে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, কারণ এখানে সব কিছু রান্না করা হবে তাই।
সমস্ত কাজকর্ম শেষ, রুটি করলাম, রুটি করে চা খেয়েছি সবাই। তো এখন যাব স্নানে, তো স্নান করে এসে ঠাকুর সেবাটা দিব। স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। সবাই চলে এসেছে, তো সব কিছু শেয়ার করব। সম্পূর্ণ ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে নতুন নাইটি পরলাম, কারণ বাড়িতে সবাই আছে, লোকজন আছে, তাই এই যে নতুন নাইটি পরলাম। শাড়ি পরবো, পরে পরবো, এখন না। তো আমি এদিকে পুজো দিতে দেখো এদিকে বাল্যভোগ হয়ে গেছে, আমি আর শেয়ার করতে পারলাম না, কারণ আমিও কাজে ব্যস্ত ছিলাম, স্নান টান পুজো আর কি এইসব নিয়ে। তো সবাই এই যে বাল্যভোগের প্রসাদ খেয়ে নিচ্ছে, বৈষ্ণবরা সবাই চলে এসেছে। তো ওদিকে বাল্যভোগও দিয়ে দিয়েছে, রান্নাও বসিয়ে দিয়েছে, সবাই এক এক করে আসছে। এই দেখো আমাদের ছোট্ট পাপা মাসির কোলে বসে আছে, আজকে ভাত খাবে। এই যে আমিও প্রসাদ খেয়ে নিচ্ছি, ঋতিকাও খাচ্ছে। চলো খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সামনে আসছি।
হলুদ শাড়িতে যিনি আছেন ইনি হচ্ছেন আমার জালের মা। জালের পরিবার থেকে সবাই চলে এসেছে আর কি, বাপের বাড়ি থেকে বাজনা পাটিও চলে এসেছে। এখন জল ভরতে যাওয়া হবে, জল ভরে এনে তারপর পুচকাকে আর কি স্নান করানো হবে, তারপর মন্দির যাওয়া হবে। যে এই দিকটা একটু ভালোভাবে দেখালাম তোমাদের, দেখো। তো এই যে দুই দিকে রান্না বসানো হয়েছে, বৈষ্ণবরা আর কি রান্না করছে। আর এই যে হলুদ শাড়িতে আমার জালের মা, তো আর কি কি লাগবে না লাগবে আর কি সব কিছু দেখছে। তো এদিকে মনে হচ্ছে যে নিরামিষ তরকারিটা বসানো হয়েছে, তো ওদিকটা জানি না কি, আমি ওদিকটা আর কি যেতে পারিনি। এই যে দেখো জল ভরার জন্য যাচ্ছে। আমি এখনও শাড়ি পরিনি জানো তো, নাইটি পরেছি, নাইটি পরে আমিও বেরিয়ে গেছি। ঋতিকা বলছে যাবে বলে, তো ওকে নিয়ে বেরিয়ে গেছি। কি আর করবো, ঘরের সামনে বেশি একটা দূর না আর কি, ঘরের সামনে যে আমরা দোকান যাই ওইখানে। তো এই যে দেখো আমার ননদ জল তুলছে। তো এখন যা যা নিয়ম আছে আর কি সব করে নেবে। সঙ্গে আসলো জেঠিমা, জেঠিমা আর কি বাড়ির সবার বড়, জেঠিমা আর কি দেখিয়ে দেবে কি করতে হবে না করতে হবে, আর কি মা গঙ্গাকে নিমন্ত্রণ করা হবে এইসব আর কি। সত্যি কথা বলতে এইসব নিয়ম টিয়ম আমার মাথাও ঢোকে না যে আমাদের কী কী নিয়ম আছে না আছে, আমিও কিছু বুঝি না। তো বাড়ি চলে আসলাম। এদিকে দেখো পুচকাকে হলুদ লাগানো হচ্ছে গায়ে, এখন স্নান করানো হবে। এই অন্নপ্রাশনের ভিডিও দেখি অনেক রকমভাবে আর কি সাজানো হয়, চারিদিকে হাত দিয়ে খুব সুন্দরভাবে, কিন্তু আমরা সেইসব আর কি করতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর কেউ তেমনভাবে রেডি হয়নি। আবার যেতে হবে মন্দির আমাদের।
ঋতিকার স্নান টান শেষ। দেখো ঋতিকাকে একদম সিম্পলভাবে রেডি করিয়ে দিলাম, কারণ ঋতিকা এত আর কি জাবরা রেডি ভালোবাসে না, ও আমার মতন সিম্পল। এই যে হালকা পাতলা একটা টপ পরিয়ে দিলাম আর হচ্ছে প্যান্ট। তো এই যে ঋতিকা রেডি, ঋতিকা যাবে এখন বাইরে, আর আমি এখন রেডি হব। মাগুমা কি গরম, গরম মধ্যে কি পরুম। তো এই যে সিম্পল শাড়ি, লাল আর সাদা, পুরো হালকা, আর হচ্ছে এই যে সুতির ব্লাউজ, এটাই পরবো, গ্যাদারিং কিছু পরবো না, কারণ সহ্য করতে পারবো না। তো বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছি। এই গরমটার মধ্যে কি করবো, মানে কখনো এই শাড়িটা পরেছিলাম, তো এই শাড়িটা একদম কমন আর কি, অনলাইন থেকে আনা, তো আর শাড়িটা পরলাম না, পরে আবার খুলে নিয়েছি। এই যে এই শাড়িটা পরলাম। কি গরম লাগছে, কি করবো, আর কোনো রকম মেকআপ মানে কিছু না। এই যে গরমের দিনে কিছু লাগলাম, হালকা একটু পরলাম, হালকা একটু লিপস্টিক লাগালাম। এই যে তো এখন বেরোবো আমরা, বাজে এখন 12টা। তো সবাই রেডি হয়েছে কিনা গিয়ে দেখি। চলো, তোমাদের ফুচকা রেডি হলো। তো যাওয়ার জন্য রেডি হয়েছি, আর যেতে পারলাম না, হঠাৎ করে চলে আসলো একটা কাজ, মানে এই যে অরুণোদয় স্কিমের জন্য আর কি পঞ্চায়েত থেকে মেম্বার আসলো, এসে বলছে ঋতিকা সমস্ত ডকুমেন্ট জমা দিতে। তো এই যে সমস্ত ডকুমেন্ট নিয়ে গেলাম, তো সব কিছু আর কি জমা দিয়ে আসলাম, আর যাওয়া হলো না, ক্যান্সেল। বেশি আশা করলে এমনই হয়। তো আর কি করবো, এই যে শাড়ি টাড়ি খুলে নিয়েছি, এখন আর কি করবো, শুয়ে থাকবো, বসে থাকবো, যা কাজ করার আছে করবো, কারণ এখন অনেক দূর চলে গেছে, আর ঋতিকা তো যাবেই না, আর আমি একলা একলা কীভাবে যাবো, তো যাবো না, ক্যান্সেল। তো এটা আমার জরুরি। তো মন্দির থেকে সবাই চলে আসলো, আমি তো আর যেতে পারলাম না। আমি এদিকে দেখো শাড়ি চেঞ্জ করে নিয়েছি, অন্য একটা শাড়ি পরলাম। নাইটি পরেছো? এই যে সবাই চলে আসছে, গরমে সবার নাজেহাল অবস্থা। বউ, বউ। ওই যে পোলার বাপ, বাপ আগে হিরো বইনা আইছে পোলার বাপ।
কি অবস্থা দেখো, এখানে ডান্স হচ্ছে না মারপিট হচ্ছে। তো এই যে গ্রিন শাড়িতে এটা হচ্ছে আমার ছোট মামি, আর এই যে শার্ট পরা আমার বড় মেসো, আর হালকা এই যে পিঙ্ক কালারে এটা হচ্ছে আমার বড় মাসি। বেলা অনেকটাই হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে দেখো পুচকু সোনাকে এই যে বৈষ্ণব দাদু আর কি প্রসাদ খাওয়াচ্ছে, তারপর খাওয়াবে কাকা শ্বশুর আর কি, মানে ওর দাদু, পুচকার দাদু, তারপর খাওয়াবে ওর মামা। তো এদিকে দেখো পুচকাকে মুখে দিল প্রসাদ, আর মুখটা দেখো কেমন করছে, মানে আছে না যে অনেক বাচ্চারা কান্নাকাটি করে, সেরকম একটা কান্নাকাটি করেনি। শেষে আর কি ওর মামার কোলে বসে একটুখানি আর কি কান্নাকাটি করছিল, মানে বাচ্চা মানুষ তো ওর মামা, মানে ভালোভাবে কোলে নিতে পারেনি, তাই আর কি একটু কান্নাকাটি করছিল।
দুইটা গেছে গা। আপা, আপা, খাইলাম।
বৈষ্ণব সেবার প্রসাদ নাকি মাটিতে দেওয়া হয়, চেয়ার টেবিলে আর কি দেওয়া হয় না। তো এই যে কাপড় পেতে দিয়েছে, তো দেখো সবাই বসে পড়েছে। আর জানো তো হয়ে যায় একটা গড়বড়ি, কি হয় আর কি, বৃষ্টি আসে, বৃষ্টি আসাতে আমাদের খুব কষ্ট হয়।
ঠিক কাজের সময় চলে আসলো বৃষ্টি, মানে খাওয়ার সময় পুরো বৃষ্টি, বৃষ্টির মধ্যে খুব কষ্ট হয়ে গেছে, মানে খাবার দিতে আর কি খুব কষ্ট হয়ে গেছে, সবাই বসতেও খুব কষ্ট হয়ে গেছে। যাই হোক, সবারই খাওয়া দাওয়া শেষ, বাজে এখন বিকেল 4:30 বাজে। তো এখন আমরা খাবো, ঘরের মানুষ কেউ খাওয়া হয়নি, মানে কেউ কেউ খাওয়া হয়েছে, কেউ হয়নি আর কি, এই আর কি। তো এখন আমরা বসবো, বাইরে বৃষ্টি পড়ে একদম মাটি পুরো ভিজা ভিজা।
আচ্ছা, ঠিক আছে।
নাটক কম করো। তো চলো যাই, কি কি রান্না আছে সেটা তোমাদের শেয়ার করতে পারিনি। তো সারাদিন খালি হাতে ফোন নিয়ে বসে থাকলে তো হবে না, কি বলবে লোকে। চলো এখন খাবো, এখন শেয়ার করব।
বৈষ্ণব সেবা মানে নিরামিষ পদ। তো এই যে নিরামিষ পদে রান্না করা হয়েছে, প্রথমে দেখাই এই যে কচুর শাক। কচুর শাক বৈষ্ণব সেবাতে মানে থাকেই, কচুর শাক না ছাড়া হয় না। তারপর হচ্ছে পনির তরকারি, ডাল, বেগুন ভাজা, তারপর হচ্ছে মিষ্টি কুমড় ভাজা, চাটনি, পায়েস, মিষ্টি, আর হচ্ছে পটল আলু দিয়ে একটা তরকারি। তো এই যে আমিও বসে পড়লাম খেতে। প্রথমে ডাল আর এই যে কচু শাক নিয়ে নিলাম। আমাদের বাড়ির মানুষের খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে। এদিকে দেখো বৃষ্টিও পড়ছে, আর আমরা এই যে তিরপালের নিচে আর কি অল্প একটু জায়গাতে বসলাম খেতে। সবাইকে ঋতিকা পাপা আর হচ্ছে আমার ভাসুর আর এই যে পুচকার বাবা আর কি, হ্যাঁ, যার অন্নপ্রাশন, তো সবাই মিলে আর কি খাওয়া দিয়েছে। তারপর গুয়াহাটি থেকে একটা দাদা আসলো, ওই দাদাটা আর কি সবাই মিলে দিয়েছে, আর এই যে মামা আর কি দিয়েছে। এখন এই যে কাকি, আমি আর একজন দিদি আর কি, এই যে এটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বোনের ছেলের বউ। তো আমরা বসলাম, আর এদিকে এই যে আমার জালও বসলো। আমার জাল আজকে পুরো উপাস আর কি, সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খায়নি, ওর খিদে পুরো পেট জ্বলছে। তো ঋতিকাকে আমি অনেক আগেই আর কি রান্নাঘর থেকে এনে বড় ঘরে বসিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তো আমরা এখন খেতে বসলাম, ঋতিকা চেয়ার নিয়ে আমাদের সামনে বসলো। ঘরে বা কী করবে একা একা। এদিকে আমরা খাচ্ছি, এদিকে বৃষ্টি পড়ছে।
ঋতিকা দুপুরে ভাত খাওয়ার সময় পায়েস খায়নি, তো এই যে ওকে এখন একটু বাটির মধ্যে পায়েস দিলাম, বসে বসে খাচ্ছে একা একাই।
অবেলাতে ভাত খাওয়ার পর মনে হচ্ছে যেন ভাত সব বেরিয়ে আসবে, গলা পর্যন্ত চলে আসলো, খুব খারাপ লাগছে শরীরটা। এই যে একটুখানি শুয়ে আছি। তো এখন তো আর রাত্রিবেলা কোনো রান্নাবান্না করতে হবে না, আর মনে হয় না যে আমি আর রাত্রিবেলা খাবো। তো বিকেলবেলা সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়েছি, সন্ধ্যা পর্যন্ত আর কি রান্না করা হয়েছে, ছোটো মোটো গামলা টামলা আর কি, বালতি টালতি সব কিছুই। আমি আর ওই যে আমার সঙ্গে বসলো যে দিদিটা, গুয়াহাটি থেকে আসা দিদিটা, ওই দিদিটা মিলে। তো চলো বন্ধুরা, এখন আর কি করব, শুয়ে থাকবো। মনে হয় না যে আমি আর উঠতে পারবো, মনে হয় যে আমি এই যে ঘুমিয়েছি, আর উঠবো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। যদি একটু হলেও ভালো লেগে থাকে please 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 একটা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা।